আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি চিকেন মিট বল এগ পোলাও। আর এই এগ পোলাওটা এতটাই মজাদার হয়ে থাকে যে আপনারা একবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। রেসিপি শুরুতে আমি মুরগির ব্রেস্টের অংশ নিয়েছি, এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ব্লেন্ডারে উঠিয়ে দিয়েছি। সাথে উঠিয়ে দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, আর সাথে দিয়েছি একটা ম্যাগি মশলা ও দিয়েছি কিছুটা পাউরুটি, আর দিয়েছি দুই তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এদিকে আমি মিটবলগুলো ভেজে নেব, যার জন্য কড়াইতে তেল চাপিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সব মিটবলগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। এখন মিটবলগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এদিকে আমি সমস্ত মিটবলগুলোকে একে একে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি পোলাওটা রান্নার প্রস্তুত করে নিলাম। এর জন্য আমি প্রথমে কড়াইতে তেল চাপিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা আমি পোলাওয়ের উপরে বেরেস্তা হিসেবে দেবো, যার জন্য এটা উঠিয়ে নিলাম। এখন ওই তেলের ভিতরে আমি আবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিলাম জিরা, সামান্য শাহি জিরা, আর দিয়ে দিলাম জয়ত্রী। দিয়ে এটাকে আমি ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতন লবণ। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু ভেঙে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি একটু বাদাম বাটা, সামান্য একটু পানি আর একটু চিনি দিয়ে এটাকে আমি এখন প্রায় ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে আমি যে চালটা ভিজে রেখেছিলাম, এখানে আমি বাসমতি চালটা ব্যবহার করেছি। এই বাসমতি চালটা আমি প্রায় আধা ঘন্টা ভিজে রেখেছিলাম। এখন এটা মশলার ভিতরে দিয়ে সমস্ত চালগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে দেওয়ার পর এটাকে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এর জন্য আমি এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি ডিমগুলো ভেজে নিয়েছি। আমি এখানে কোয়েল পাখির ডিমগুলো ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন ডিম ব্যবহার করতে পারবেন। এদিকে আমার ভাতটা প্রায়ই হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি মিটবলগুলো। মিটবলগুলো দিয়ে এটাকে আর একটু আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এখন পাঁচ মিনিট পর আবার ফিরে এসে দেখি আমার পোলাওটা একেবারে রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ডিম দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। দিয়ে এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট দমে রেখে দেবো। ধন্যবাদ সবাইকে।